নমস্কার, আজকে বলবো অক্টোবর মাসে লটারি ভাগ্য নিয়ে। কেন আপনারা প্রত্যেকে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করেন যে লটারি সাপ্তাহিক লটারি রাশিফল বা মান্থলি রাশিফলটা কখন আমি দেব। তার জন্য আপনাদের হয়তো কোনো সময় আগে পরে হয়ে যায়। এই মাসে কিন্তু দীপাবলি রয়েছে, ধনতেরাস রয়েছে, কালী পুজো রয়েছে, একাধিক উৎসব রয়েছে এবং সবচেয়ে বড় কথা এ মাসে লক্ষ্মী পুজোও রয়েছে। সুতরাং আমাদের নন বেঙ্গলি বা বেঙ্গলি যারা রয়েছেন, দীপাবলিটা তাদের কাছে খুব ভাইটাল। কেন যদি হাতে একটু অর্থ এসে যায়, কেন অর্থ সবসময় প্রয়োজন, সেই হিসাবে যদি একটু যারা এতদিন পাননি তাদের যদি কেউ কেউ পেয়ে যান বা কাদেরকে একটু সতর্ক থাকতে হবে, সেগুলি নিয়ে আলোচনা করব বারো রাশি। চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি। মেষ রাশি এই মাসে আপনি কিন্তু মানে বিশেষ করে মানে ফাটকা বা লটারির দিক দিয়ে আপনাকে একটু সতর্ক সংযত থাকতে হয়। যদি আপনার খুব নেশা থাকে তাহলে আপনাকে অবশ্যই আমার সাপ্তাহিক লটারি রাশিফলটা ফলো রাখবেন। সেখানে আমি কিছু টাইম বা দিনক্ষণ বলে দেবো, সেটা ফলো রাখবেন। কেননা লটারির ভাগ্য খুব যে আপনাকে এই মাসে সাপোর্ট দেবে সেটা কিন্তু না, কিন্তু আপনার অর্থভাব ভাগ্য হবে, নর্মাল অর্থভাবে অর্থপ্রাপ্তি হবে, কিন্তু আপনার ফাটকা বা জুয়া বা লটারি থেকে খুব একটা সাপোর্টিং দেখা যাচ্ছে না আমাকে। তার জন্য তার জন্য আপনাকে ফলো করতে হবে সাপ্তাহিক লটারি রাশিফলটা, সেখানে আমি আপনি ভেঙে ভেঙে বলে দেবো। বৃষ রাশি। বৃষ রাশির জন্য বলবো এই মাসে কিন্তু আপনার ব্যয় কিন্তু অনেক বেশি হবে। কোনো কারণে আপনার ফ্যামিলি কারণে হোক বা কোনো কিছু কেনাকাটি বলুন বা কাউকে মানে ধার দেনা মেটাতে বলুন, আপনার কিন্তু খরচ হবে। এবং আপনার যে একান্ত লটারি টিকিট কাটতে হয়, আপনাকেও বলছি সাপ্তাহিক লটারি রাশিফলটা তাহলে ফলো করবেন। কেননা খুব যে লটারি কেটে যে আপনি সুবিধা পাবেন সেরকম নয়। কেন আমি যখন সাপ্তাহিকভাবে বলবো তখন আলাদা বিচার করে আপনাদের বলবো, কারণ এখনকার গ্রহ রাশির সিচুয়েশন অনুযায়ী খুব একটা সাপোর্টিং আপনার দেখা যাচ্ছে না ফাটকা কিছুর। মিথুন রাশি। মিথুন রাশির এই মাসটা মানে লটারি বলুন, ফাটকা বলুন বা আটকে থাকা অর্থ পাওয়ার একটা যোগ রয়েছে। তাহলে এই লাফালাফি করে আপনি অনেকবারই টিকিট কেটে সেই ভুলটা করলে কিন্তু আপনার অর্থ আসার চেয়ে বেরিয়ে যাওয়া বেশি। কিন্তু আপনার লটারি ভাগ্য রয়েছে এই মাসে, তার জন্য আপনাকেও কিন্তু সাপ্তাহিক লটারি রাশিফলটা ফলো করতে হবে। কিন্তু এই মাসে কিন্তু আপনার ফাটকা বা পুরনো আটকে থাকা অর্থ পাওয়ার যোগ রয়েছে। কর্কট রাশি। কর্কট রাশি লটারির দিকে আপনারা কিন্তু এই মাসে মানে মোটামুটি একটা সুযোগ রয়েছে, মানে একদমই যে না তা নয়, আছে সুযোগ, আবার একদম যে হ্যাবক কিছু তাও কিন্তু নয়।
আপনাকে তার জন্য কোন কোন মাসের lottery ভাগ্যটা আপনার সাপোর্ট দেবে, কোন কোন সপ্তাহে, সেটা আপনার সাপ্তাহিক লটারি রাশিফলটা বা কোন কোন দিনটা সেটা আপনাকে একটু অবশ্যই ফলো রাখতে হবে। কেন lottery ভাগ্য আপনার রয়েছে, lottery বা ফাটকা বা জুয়া বা আটকে থাকা অর্থ বা হঠাৎ কারোর থেকে প্রাপ্তি এক্সট্রা কোনো সুযোগ রয়েছে, কিন্তু সেই জন্য আপনার সাপ্তাহিক লটারি রাশিফলটা ফলো করতে হবে। সিংহ রাশি, সিংহ রাশি এই মাসে কিন্তু আপনার অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কেউ আপনাকে উপযোগী হেল্প করবে বা আপনি কোনো লোন বা মানে যে লোনে অ্যাপ্লাই করেছেন সেগুলো পেতে পারেন, অর্থাৎ অর্থভাগ্যটা শুভই দেখা যাচ্ছে। lottery থেকেও আপনি প্রাপ্তি যোগ আছে, সাতটা জুয়া, lottery, হঠাৎ প্রাপ্তি, এগুলো সুযোগ রয়েছে। কিন্তু আপনি প্রত্যেকদিনই কাটবেন, প্রত্যেকদিন সাতটা বা জুয়া, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আটকে যেতে হবে বা অর্থ লস হতে হবে। তার জন্য কি করতে হবে, আপনাকেও সাপ্তাহিক লটারি রাশি হলে ফলো করতে হবে। কন্যা রাশি, কন্যা রাশির কিন্তু এই মাসটায় আপনার কিন্তু lottery ভাগ্য যথেষ্ট, বা lottery বা অর্থপ্রাপ্তির ভাগ্য বা একাধিক ইনকাম বা আপনার কোনো আটকে থাকা অর্থ এগুলো পাওয়ার যোগ রয়েছে কন্যা রাশি। বেশি অঙ্ক না হলে হয়তো আপনি ইনস্টলমেন্টে কোনো টাকা পেলেন বা অনেকদিন দীর্ঘদিন ধরে আটকে ছিল অর্থ, সে অর্থ ফেরত পেতে পারেন। কিন্তু আপনাকে অবশ্যই lottery বা জুয়ারও বা সাতটার জায়গাতে বা হঠাৎ প্রাপ্তি যোগ এগুলো কিন্তু রয়েছে, তার জন্য অবশ্যই আপনাকেও সাপ্তাহিক লটারি রাশিফলটা ফলো রাখতে হবে। খুব বেশি অঙ্কের lottery টিকিট না কেটে আপনাকে কখন কোন সময়টা কাটবে সেটা আমি আলোচনা করে বলে দেবো সাপ্তাহিক রাশি লটারি রাশি ফলে। তুলা রাশি, তুলা রাশি এই মাসে কিন্তু আপনাকে মানে lottery টিকিটের বা অর্থপ্রাপ্তির মানে যোগ রয়েছে, বা হঠাৎ প্রাপ্তি মানে পুরনো আটকে থাকা অর্থ বা আপনাকে উপজয় হেল্প বা একাধিক সূত্রতে অর্থ এগুলো কিন্তু আপনার রয়েছে। সেটা আপনার কোন সময় রয়েছে এবং কোন সপ্তাহে বেশি যোগ রয়েছে সেগুলো আপনি আমার সাপ্তাহিক রাশিফলটা, সাপ্তাহিক লটারি রাশিফলটা শুনলে জানতে পারবেন। কিন্তু আপনার lottery ভাগ্য বা আমদানি ভাগ্য কিন্তু আপনার রয়েছে, একাধিক সূত্র দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সাতটা জুয়া lottery এসব জায়গাতে কিন্তু আপনার সুযোগ রয়েছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই মাসটা কিন্তু আপনার lottery র সুযোগ রয়েছে এবং ফাটকা জুয়ার বা আপনার আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ এগুলো কিন্তু এই মাসে হওয়ার চান্স প্রবল রয়েছে। একাধিক সূত্র দিয়ে যে টাকাগুলো আটকে ছিল মার্কেট, তারা আপনার সেই টাকাগুলো ফেরত পাবেন, অর্থাৎ অর্থভাগ্যটা ভালো রয়েছে, সুযোগ আসবে আপনার। সেই সুযোগটা কোন সপ্তাহে বেশি তার জন্য আপনাকে সাপ্তাহিক রাশিফলটা ও সাপ্তাহিক লটারি রাশিফলটা ফলো করতে হবে। ধনুরাশি, ধনুরাশির এই মাসটা কিন্তু অর্থপ্রাপ্তির দিক দিয়ে ভালোই, যে খুব যে খারাপ তা বলবো না, ভালোই রয়েছে, এবং হ্যাবক কিছু ভালো তাও না, কিন্তু আপনাকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন বা হঠাৎ কোনো প্রাপ্তি, lottery বা সাট্টা জুয়া শেয়ার এসবতে আপনার হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, রাতারাতি আপনি অনেক কিছু পেয়ে যেতে পারেন। বেশি অঙ্কের lottery টিকিট কাটবেন না, দুম করে যে আপনি সাপ্তাহিক লটারি রাশিফল নাও শুনতে পারেন, কিন্তু আপনাকে আমি রিকোয়েস্ট করবো আমার সাপ্তাহিক লটারি রাশিফলটা অবশ্যই ফলো করবেন, তাহলে আপনি অনেকটাই সেখান থেকে ক্লিয়ারিটি পেয়ে যাবেন কোন দিন কোন সময়টা আপনার জন্য বেটার হবে। মকর রাশি, মকর রাশির জন্য এই সব মাসে কিন্তু lottery টিকিট আপনার কেটে কিন্তু আপনার ভাগ্য ফিরতেই পারে।
শুধু lottery না, আপনার আটকে থাকা অর্থ, আপনার মার্কেটে যে টাকা পড়ে আছে সেই টাকা আপনি ফেরত পাবেন এবং সেই মানে একাধিক সূত্র আপনি পাবেন ইনকামের। এবং আপনাকে বলবো একটু বুঝে আপনাকে স্টেপ ফেলতে হবে, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকেও মানে সাপ্তাহিক লটারি রাশিফল ফলো করতে হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য কিন্তু আপনার লটারির টিকিট কাটাচ্ছে, আপনার যে মার্কেটে অর্থ পড়ে আছে সেই দিয়ে আপনি ইনভলভ হন। অর্থাৎ আপনার লটারি টিকিট কেটে আপনার লাভ হতে পারে, কিন্তু তার জন্য কিন্তু আপনাকে বেশি অঙ্কের না, যেহেতু এই মাসে দেওয়ালি রয়েছে, ধনতেরাস রয়েছে, কেন অনেক রকম অফার আসবে, তার জন্য আপনাকে সাপ্তাহিক লটারি রাশিফলটা ফলো করতে হবে। কিন্তু আপনার ইনকাম হবে, অল্প হবে, তার জন্য আপনাকে প্রত্যেক সপ্তাহে লটারি রাশিফল ফলো করতে হবে এবং আটকে থাকা অর্থ পাবেন, একাধিক সূত্র পাবেন, আপনার নানা ওয়ে পাবেন, সেগুলো আপনি অঙ্কে জন্য বেশি অঙ্কের জন্য বা সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই সাপ্তাহিক লটারি রাশিফল আপনাকে ফলো রাখতে হবে। মীন রাশি, মীন রাশির জন্য কিন্তু এই সপ্তাহে আপনার আর্থিক ভাগ্যটা ভালো দেখা যাচ্ছে, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লাভ, আটকে থাকা অর্থ এগুলো কিন্তু পাবেন। এবং আপনার এই মাসে কিন্তু একাধিক ওয়েতে একাধিক সময় আপনি লটারি প্রাপ্তি বলুন, একাধিক ওয়েতে আপনার অর্থ প্রাপ্তি বলুন, একাধিক সূত্রতে অর্থপ্রাপ্তি, এগুলো হবে। তার জন্য আপনাকেও কিন্তু কোন সময়টা বা কোন দিনটা ভালো বা কোন সপ্তাহটা আপনার জন্য বেশি প্রেফারেবল সেটা কিন্তু আমার সাপ্তাহিক রাশি শুনে আপনি জানতে পারবেন। এটা আপনাদের কাছে একদম পুরো ডিটেলে বারো রাশির জন্য বলে দিলাম। বারো রাশির খুব কাজেই লাগবে, কেন আমি আপনাদের কাদের ভালো কাদের খারাপ এই মাসটা বললাম, তার জন্য সাপ্তাহিক রাশিফলটা জানলে আরো বেশি ক্লিয়ারিটি হবে কোন কোন দিনগুলো ভালো, কাদের জন্য কোন সপ্তাহটা ভালো। হয়তো আপনারা অনেকে আনন্দ পাবেন প্রোগ্রামটা শুনে, কেউ কেউ তো তো আশা হয়তো হতে পারেন, কিন্তু আশা হতে হওয়ার কোনো লাভ নেই। সাপ্তাহিক রাশিফলটা ফলো করে অনেক বেশি আপনার কাছে আরো ক্লিয়ার এসে যাবে। মাসিক রাশিফলটা, মাসিক লটারি রাশিফল শুনলে আপনার সারা মাসে আপনার আইডিয়াটা ক্লিয়ার হয়ে গেল। ভালো থাকবেন। অবশ্যই আপনার যারা lottery, আপনার আপনজনা পরিচিত যারা লটারি টিকিট কাটতে খুব ইনভলভ বা ইনসিস্ট হন, তাদের কাছে এই প্রোগ্রামটা শেয়ার করে দেবেন, বা যাদের টাকা মার্কেটে পড়ে আছে, যারা lottery বা এই ধরনের আর্থিক ভাবটা জানার জন্য খুব মানে অস্থির হয়ে থাকেন, তাদেরকে শেয়ার করেন, তারা অনেক বেশি উপকৃত হবে। ভালো থাকবেন। ভালো করে দেওয়ালি, ধনতেরাস বা আদার্স কালী পুজো বা ভাইফোঁটা, যাই আমাদের যেসব প্রোগ্রামগুলো অক্টোবর মাসে সারা মাসের উৎসবে ভর্তি রয়েছে, আপনারা ভালো করে মানে উপভোগ করুন এবং অবশ্যই আপনাদের প্রত্যেকের হাতে এক্সট্রা অর্থ আসুক, এটাই ভগবানের কাছে কামনা করি, ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের অর্থ আসুক। আপনারা ভালো থাকুন। নমস্কার।